যে মানুষগুলোর বিবেক নেই, আমি মনে করি সেই মানুষগুলোর লজ্জা নেই। আর যে মানুষগুলোর লজ্জা নেই, সেই মানুষের থেকে খারাপ কাজ এবং খারাপ কথা হওয়াটাই স্বাভাবিক। আমার
আসসালামু আলাইকুম, ফয়সাল আহমেদ, সে আমার ভাইস্তে, সে নতুন ভিডিও করা শুরু করছে। আপনারা তার জন্য দোয়া করবেন, তার ভিডিও দেখবেন এবং তার পাশে থাকবেন।
আমাদের এই সমাজের বহু মানুষ বহু রকম। এখন আমি এই কথা বলতেছি কারণ আমাদের সমাজে বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের কাজ হয়, বিভিন্ন রকমের অনৈতিক কাজ হওয়ার পরে আমরা বলি কি, ওর কি বিবেক নেই, ওর কি লজ্জা নেই? কারণ যদি বিবেকে থাকতো তাহলে সে অবশ্যই লজ্জা পাইতো, আর যদি লজ্জায় পাইতো তাহলে সে আজকে এই কাজগুলো করতো না। মানে আমাদের যে মানুষগুলো আমরা বসবাস করি, 10 জন মানুষ যদি ভালোভাবে চলাফেরা করি, তাহলে আর 10 জন অবশ্যই ভালো হবে। কারণ আমাদের যে মানুষগুলো আমরা বসবাস করি, তার ভিতর অধিকাংশ মানুষই একত্র হয়ে একত্রভাবে যে কথা আলোচনা করে, যে গল্পগুলো করে, সেই গল্পগুলোর ভিতর নোংরামি ভিতর ভরা। আমাদের এই সমাজের মানুষ এতটাই এখন ইয়ে হয়ে গেছে যে তারা মানুষকে ডাইকে ডাইকে তাদের যে খারাপ কাজগুলো আছে, খারাপ কথাবার্তা আছে, যেমন যৌন শিক্ষা, তারপরে গালাগালি এবং আরও যে বিভিন্ন বিষয় আছে, এইগুলো তারা তাদের দৈনন্দিনভাবে তারা শিক্ষা দিচ্ছে। আপনি যদি আপনার মহল্লার কোনো মুরব্বীর সাথে ফ্রি থাকেন বা কোনো আপনার সমবয়সী জেনারেশন বা আপনার বড় ভাইয়ের সাথে কোনো সময় ফ্রি থাকেন, বড় ভাইয়ের কাছ থেকে এগুলো পাবেন না। আপনি আপনার সমবয়সী এবং আপনার যে এলাকার যে মুরব্বী আছে, যাকে আপনি শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং তার সাথে আপনি ফ্রি, আপনি দেখবেন সেই একসময় আপনাকে এইসব জঘন্যময় কথা বলা শুরু করছে। এবং আপনি যে মুরব্বীর কাছ থেকে যে আদবগুলো শিখবেন, যে কথাবার্তা শিখবেন, যে জ্ঞানমূলক যে বিষয়গুলো আছে এইগুলো শিখবেন, আজ কিছুদিন পর দেখবেন তার থেকে ব্যতিক্রম শিখতেছেন আপনি। আপনি তার থেকে এসব না, বরঞ্চ তার থেকে নেগেটিভ এবং জঘন্যময় যে খারাপ কাজ আছে সেইগুলো শিখতে পারবেন। কারণ আমরা যদি চাই যে আমাদের এক মহল্লার যে মুরব্বিগুলো আছে তারা কঠোর হবে এবং তারা আমাদের এইসব বিষয় থেকে দূরে রাখবে, আমাদের জ্ঞানমূলক শিক্ষা দেবে। আর আমাদের সমাজের পরিস্থিতি এমন হয়ে গেছে, কারণ যে ব্যক্তি যেমন সে ব্যক্তি তেমন। মানে আমি বিষয়টা বোঝাতে চাইছি যে সবার সবার স্বাধীনতা নিয়ে চলে। এখন আমরা মুরব্বিও মানি না, আমরা কোনো কিছুই মানি না। আমাদের সমাজটা হয়ে গেছে এমন। এখন মূল বিষয় হচ্ছে, আমি এই ভিডিওগুলো আমি যে চারিদিকে দেখি বা যেটুকু ঘোরার সময় পাই সেটুকু ঘোরার ভিতর আমি এইগুলো দেখি যে আজকে আমাদের সমাজের কী অবস্থা। একটা সময় বলে ছিল যে সময়টায় মানুষ মানুষকে শ্রদ্ধা করতো, মেয়েরা বা আমাদের যে মা জননী দাদিরা আছে তারা মুরব্বীদের বা তাদের থেকে অনেকটা দূরে থাকতো এবং তাদের সম্মান করতো। মানে আমাদের সমাজ হয়ে গেছে ব্যতিক্রম, আর আমাদের সমাজ হয়ে গেছে অন্যরকম। আমাদের কোনো লজ্জাবোধ নেই, জ্ঞানবোধও নেই। মানে।